ঝটপট রেডি হয়ে নিচ্ছি, মার্কেটে যাব। আজ কয়দিন ধরে ভাবছি মার্কেটে যাব, কিন্তু হচ্ছে না। কি করব বলেন, ছোট বাচ্চা থাকলে যা হয়। মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি।
বাসা থেকে বের হয়ে আজকে বাইক না নিয়ে রিক্সা যোগে চলে এসেছি মিরপুর ১ শাহ আলী মার্কেট। আর এই শাহ আলী মার্কেটের আশেপাশে ফুটপাতে অনেক রকমের দোকানপত্র আছে। যারা এসেছেন তারা অবশ্যই দেখেছেন যে এখানে জুতো, বাচ্চাদের কাপড়, কসমেটিক অনেক কিছুই পাওয়া যায়। তো বাচ্চার জন্য কিছু জামা কাপড় দেখছিলাম, গরমের জামা কাপড়। গরমের মার্কেট করা হয়েছে এর আগে, কিন্তু আজকেও কিছু করার পরিকল্পনা ছিল। তো ফুটপাত থেকে কিছু বাচ্চার জন্য কিছু জামা কাপড় নিলাম। আসলে শোরুমের পাশাপাশি চেষ্টা করি বাচ্চাকে ফুটপাত থেকেও কিছু কাপড় চোপড় পরানোর। এটা বলতে পারেন যে এক প্রকার মেয়েকে অভ্যস্ত করানো, কারণ সবসময় যদি আমি মার্কেটের জিনিস পরাই তাহলে তার মধ্যে একটা ধারণা তৈরি হবে যে মার্কেটের জিনিসই পরতে হবে। তো এতটাই গরম পড়েছিল বাইরে, আর ইফতারির সময় হয়ে যায়। পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আইসক্রিম খাবো, কারণ মার্কেট করতে করতে ইফতারি টাইমে ভারী খাবার না খেয়ে আইসক্রিম খাওয়ার সিদ্ধান্ত নিই। মিরপুর নিউ মার্কেটের সামনে থেকে আইসক্রিম নিয়ে সেখানে আইসক্রিম খাওয়া হয়। যদিও মনির পছন্দের আইসক্রিম অরেঞ্জ বা ম্যাঙ্গো এই টাইপের, তো ম্যাঙ্গো ছিল না, অরেঞ্জটা ছিল, খুব একটা টেস্ট নাই।
মেয়ে কালো হয়ে গেছে গরমে।
তারপরেও সে আইসক্রিমটা নিয়ে ওখানে সে আইসক্রিমটা টেস্ট করে। আমিও একটা আইসক্রিম নিয়ে আমিও কিছুটা খাই আইসক্রিম। আর ইফতারির সময় হওয়াতে রাস্তা একেবারেই ফাঁকা, রাস্তাতে মানুষ নেই, সবাই ইফতারি নিয়ে ব্যস্ত। আর এমনিতেও গত 4-5 দিন আগে যেহেতু ঈদের ছুটি শুরু হয়েছে 3-4 দিন আগে, সেই কারণে মানুষ অনেকে ঢাকার বাইরে চলে গিয়েছে। তো যাই হোক, ইফতারি শেষে আমরা মার্কেটে প্রবেশ করি। তো মেয়ের জন্মদিন কিছুদিন পর, সেই জন্মদিন উপলক্ষে মূলত আজকে বাজারে আসা। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল জন্মদিনের কিছু কাপড় কিনবো, তো সেই উদ্দেশ্যে আসা, জন্মদিনের কাপড়, জুতো এই সকল নিতে।
আমরা মেয়ের জুতা নিব এখন।
অ্যাপেক্স থেকে মেয়ের জন্য একজোড়া জুতো নিলাম, এটা সবসময় ব্যবহার করার জন্য সাউন্ডওয়ালা জুতো। তো অ্যাপেক্স থেকে জুতো নেওয়ার পরে আমরা গিয়েছিলাম আড়ংয়ে, আড়ং থেকে কয়েকটা ড্রেস নিয়েছি।
মিরপুর ১-এর অবস্থা এখন প্রায় ফাঁকা হয়ে গিয়েছে। ঈদের ছুটিতে সবাই চলে গিয়েছে গ্রামে, ঢাকা ছেড়ে। অনেকটাই ফাঁকা, এতটা ফাঁকা থাকে না। আমাদের আজকে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম মোটামুটি বাজার হয়ে গিয়েছে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। পুরাই ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছি,
হ্যাঁ, মানে চেহারা দেখে বোঝাই যাচ্ছে যে কি একটা ধকল গেল।
তাও মনে হচ্ছে মার্কেট শেষই হচ্ছে না, আমার লাগে গেছে।
সেদিকে আমাদের মেয়ে এখন পর্যন্ত তাগড়া হয়ে আছে, তাই না বাবা?
ওর এখনো ও এখনো 2-3 ঘন্টা
টাকা যাই হোক, মোটামুটি কেনাকাটা হলো। মূলত মেয়ের জন্মদিন কিছুদিন পর, সেজন্য একটা ড্রেস নেওয়া হয়েছে, তার জুতো নেওয়া হয়েছে, এ উদ্দেশ্যে আসা হয়েছিল। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
অবশেষে বাসায় আসলাম। এই যে এই মার্কেটগুলো করে এসেছি। প্রচুর গরম।